করতে পারবে না। চাঁদাবাজি, টেন্ডারবাজি, দলীয়করণ, আত্মীয়করণ, সন্ত্রাস দখল, কালো টাকার মহারুতি থেকে বাংলাদেশের রাজনীতি যদি ফিরে আসে, আমরা আশা করি আগামীর বাংলাদেশ ভালো পথে যাত্রা শুরু করবে ইনশাআল্লাহ। এজন্য আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি জানাবো, সতেরো তারিখ জুলাই সনদে যে স্বাক্ষর হবে, সেই স্বাক্ষরে যেন জনগণের জুলাই সনদের আকাঙ্ক্ষার প্রতিফলন হয়। যদি তার ব্যত্যয় ঘটে, চব্বিশের গণ আন্দোলনে এদেশের ছাত্র যুবকরা বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছিল। প্রয়োজনে দাবি আদায়ের জন্য জামাত ইসলামী সকল রাজনৈতিক দলকে সাথে নিয়ে জনগণের ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে দাবি আদায়ের জন্য চূড়ান্ত কর্মসূচির দিকে যাত্রা শুরু করবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা চাই আজকে জনগণের দাবি হচ্ছে যে বিচারহীনতার যে সংস্কৃতি বাংলাদেশে লালন হচ্ছে, চব্বিশের গণ আন্দোলনকে দেখানোর জন্য প্রকাশ্যে দিবালোকে যাদেরকে হত্যা করা হয়েছে, খুন করা হয়েছে, সেই সমস্ত দাগি খুনিদেরকে অবিলম্বে বিচারের আওতায় নিয়ে আসা, এটা জনগণের দাবি। এই দাবি বাস্তবায়ন হলে ভবিষ্যতে কেউ ফ্যাসিস্টের পথে পা বাড়াবে না ইনশাআল্লাহ। বাংলাদেশ বিচারহীনতার সংস্কৃতি থেকে যাবার ফিরে পাবে, মানুষ তার অধিকার ফিরে পাবে। আমি আর কথা বাড়াতে চাই না। আজকে আমি আজকে যারা এখানে সমবেত হয়েছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। এর পাশাপাশি সাংবাদিক বন্ধুগণ প্রচন্ড রোদকে উপেক্ষা করে আজকের এই আমাদের প্রোগ্রামকে ধারণ করে প্রচার করার জন্য আমার পক্ষ থেকে, জেলা জামাতের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে আজকের মানববন্ধন কর্মসূচি আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।